সরকারের প্ল্যান A ফেল করেছে, তাহলে কি প্ল্যান বিতে চলে গেছে সরকার? সেই বিতে, প্ল্যান বিতে কি আছে জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়টি নিয়ে। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আসা অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে ভ্যানিশ করে নতুন রাজনৈতিক শক্তির সৃষ্টি করে তাদের উপর ভর করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিল। এটি প্ল্যানের অংশ। সেখানে পরিবারতন্ত্রের রাজনীতি চিরতরে বিলোপ, মুক্তিযুদ্ধের চেতনার উপর এত বেশি ভর করার রাজনীতি বাংলাদেশে থাকবে না, এটিও প্ল্যান এ দিয়ে নির্ধারণ করা হয়। দু হাজার চব্বিশ সালের আন্দোলনই দেশ ও জাতি গঠনের চেতনা ধরে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্য ছিল প্ল্যান এতে। সেই লক্ষ্য ধরেই নতুন রাজনৈতিক শক্তি এনসিপি গঠন করা হয়। সরকার মানে অন্তর্বর্তী সরকার সখ্যতা গড়ে তোলে জামায়াত সহ ডানপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও। রাষ্ট্রীয় বিভিন্ন সেক্টর নতুন করে ঢেলে সাজানোর পরিকল্পনা নেওয়া হয় প্ল্যান এতে। সেই মতে প্রথমে আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক করে তুলতে সকল রকম কর্মযজ্ঞ হাতে নেওয়া হয়। বঙ্গবন্ধু ভবন নিশ্চিহ্ন করা পরিকল্পনা করা হয় আওয়ামী লীগকে ধ্বংস করার অভিপ্রায় থেকে এবং প্ল্যান এ অনুযায়ী। তবে এই প্ল্যান এ এখন অকার্যকর হয়ে গেছে। সেটি কেন? অনভিজ্ঞ অন্তর্বর্তী সরকারের অনভিজ্ঞতায় এবং তাদের পরামর্শদাতাদের ভুল পরামর্শে এটি ফেল করেছে অন্তর্বর্তী সরকার, এটি বলাই যায়। ফেল করার আরেকটি কারণ স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিভিন্ন মহলের বেফাঁস মন্তব্য। সেখানে রাজনৈতিক নেতারাও ছিলেন, অন্যান্য স্টেক হোল্ডার, অন্যান্য সেক্টর থেকেও এরকম বিষয়টি এসছে, বেফাঁস মন্তব্যের বিষয়টি। মুক্তিযোদ্ধাদের অপরিকল্পিতভাবে হেনস্থা করাও প্ল্যান এ অকার্যকরার জন্য অনেকাংশে দায়ী। এগুলো জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। দু হাজার চব্বিশের আন্দোলনের পক্ষের শক্তিদের ভেতর অনৈক্য ও ভুল বোঝাবুঝি কারণে পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে ব্যর্থ হয় প্ল্যান এ।
ফলে অকার্যকর হয়ে গেছে এখন প্ল্যান এর নির্ধারণ করা লক্ষ্য। প্ল্যান এ ব্যর্থ হওয়ার মূল অনুঘটক ও সংকট সৃষ্টি করেছে মূলত আওয়ামী রেজিমের বিদায়ের পর বিপ্লবী সরকার গঠন করতে ব্যর্থ হওয়ায়। এটি আপনারা জানেন যে নানা সময়ে নানা পক্ষের শক্তি থেকে, জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তি থেকে, পক্ষের বুদ্ধিজীবী থেকে নানান সময়ে এটি বলা হয়েছে যে বিপ্লবী সরকার গঠন না করে একটি জটিলতার তৈরি করেছে। তো বিপ্লবী সরকার তো গঠন হয়নি, বরং সংবিধানের আলোকে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে। ফলে বিপ্লবী সরকারের আচরণও করতে পারছে না, আবার সংবিধানের আলোকে শপথ নেওয়া হলেও সংবিধান মতো চলতে গেলে জুলাই আন্দোলনকে অস্বীকার করা হচ্ছে। এসব জটিলতার মুখে প্ল্যান এর লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। ফলে প্ল্যান বিতে যেতেই হচ্ছে তাদেরকে, বলা যায় চলে গিয়েছে। এখন প্ল্যান বি নিয়ে এগুচ্ছে সরকার। অন্তর্বর্তী আন্তর্জাতিক মহলও এখন প্ল্যান এর উপর আস্থা হারিয়েছেন। ফলে ধীরে ধীরে আন্তর্জাতিক বিভিন্ন শক্তি সরকারের মাথার উপর রাখা হাত সরিয়ে নিতে শুরু করেছে। ফলে উপায়হীনভাবে কোনো সামনে কোনো উপায় না দেখে প্ল্যান বিতে যাওয়ার মনস্থির করেছে অন্তর্বর্তী সরকার। প্ল্যান বিতে কি আছে? সব দলের অংশগ্রহণে জাতীয় নির্বাচন করা, সব রাজনৈতিক দলকে নির্বাচনে সমান সুযোগ দিয়ে চলমান অস্থিরতা দূর করা সহ অন্তর্বর্তী সরকারের সেফ এক্সিট নিশ্চিত করা। আপনারা জানেন যে কিছুদিন আগে উপদেষ্টা এবং এনসিপির বিভিন্ন নেতারা উপদেষ্টাদের দিকে অভিযোগের তীর ছুড়ে দিয়ে বলেছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট নিতে বিভিন্ন মহলে যোগাযোগ করছেন। এই বিষয়টি নিয়ে বিভিন্ন মহলের আলোচনায় উঠে এসছে প্ল্যান বি অনুযায়ী অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকেও নির্বাচনে আসার সুযোগ সৃষ্টি করার কথা ভাবতে শুরু করেছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশের বাইরে গিয়ে, দেশের বাইরে বেশ কয়েকটি সফরে উনি বিদেশি গণমাধ্যমে বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচনে আসার ব্যাপারে সরকার তেমন কোনো পদক্ষেপ নেয়নি।
এটি বলেছেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি বলেও একটি আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি এই বক্তব্যটি রেখেছেন। প্ল্যান এ ব্যর্থ হতে পারে এর আলোকেই একটি জিনিস পাওয়া গেছে যে প্ল্যান এ ব্যর্থ হতে পারে এমন একটি ধারণা অন্তর্বর্তী সরকার আগে থেকেই মনে করে আসছিলেন। ফলে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষিদ্ধ আরোপ করেছে, অধ্যাদেশ জারি করে, সবশেষে নির্বাচন কমিশন নিবন্ধনও বাতিল করেছে। কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করতে পারেনি বা করেনি অন্তর্বর্তী সরকার। ফলে শুধু কার্যক্রম নিষিদ্ধের উপরে সীমাবদ্ধ কেন থেকেছে এই নিয়েও সবার ভেতরে গুঞ্জন আছে যে ইলেকশনের সময় হয়তো এই কার্যক্রমের উপর থাকা নিষেধাজ্ঞা তুলে নিতে পারে সরকার। সুতরাং প্ল্যান বিতেও এটি আছে বলে গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে শোনা যাচ্ছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা। কথা হবে আগামী কোনো পর্বে আগামী অন্য কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ সবাইকে।